আসসালামু আলাইকুম guys, welcome back to my other video. So আজকে Eid-ul-Ajha নামাজের জন্য আমি আর আমার ফ্রেন্ড যাইতেছি ঈদগাতে। তো এখানে আমাদের নামাজ হয় এখান থেকে মোটামুটি আট নয় কিলো দূরে। তো যেতে আমাদের ইলেকট্রিক বাইকে সময় লাগবে আধা ঘন্টার মতো।
তো এরপর আমরা নিয়ে ফেলি two R M B electric bike. আর এই ইলেকট্রিক বাইক নিয়ে আমরা রওনা হই মসজিদের জন্য। আর অনেক সুন্দর ওয়েদার ছিল, বৃষ্টি হওয়ার আগ মুহূর্তে যেমন থাকে। তো আমরা এনজয় করতে করতে মসজিদের দিকে চলে আসি। আর এখানে দেখেন অনেক সুন্দর প্রোটোকল ছিল। সো এখানে চেকিং শেষ করে আমরা মসজিদের সামনে আসি। আর এখানে দেখতে পাচ্ছেন মসজিদটা অনেক পুরনো, অনেক সুন্দর। এই যে ভিতরে আসছি আমরা, আর দেখতে পাচ্ছেন সামনের ডেকোরেশন বা ডিজাইন। মসজিদটা ছিল অনেক পুরনো আর অনেক সুন্দর। সো এরপরে আমরা নামাজ শেষ করে বের হই। আর মসজিদের সামনে অনেক বড় একটা ভিড় জমে যায়, সবাই সবার আপনজনদের সঙ্গে কোলাকুলি করছিল আর ঈদের শুভেচ্ছা জানাচ্ছিল। এরপর একটা বাজে বিষয় হলো, ঈদের দিনও ছিল আমাদের ক্লাস। ক্লাসে আমরা অ্যাটেন্ড করি, বাঙালি কয়েকজন ক্লাসে গেছিলাম, বাকিরা কেউ যায়নি। তো এই জন্য টিচার তাড়াতাড়ি ক্লাস শেষ করে ফেলে। আর তারপরে রুমে এসে রায়হান ভাইয়ের সেই স্পেশাল রান্না, অনেক সুন্দর আর অনেক পদের রান্না, যা বাড়ি থেকে দূরে থাকার ফিলিংস ভুলিয়ে দেয়। তো অনেক মজা ছিল। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।